আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ঘর নিয়ে হাজির হলাম। লম্বা তিরিশ হাত, পাশে বিশ হাত, ফ্লোটিং ঘর, এল সিস্টেম। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় যায় কাজ করার চেষ্টা করব। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। পাড়ের জয়েন্টগুলো দেখানো হয় নাই, সময় সংকট, অনেক দূরে কাজ করলাম। পাড়ের জয়েন হবে এগারো ইঞ্চি, ওর ডিজাইন করতেছি। পুরান ঘর ভেঙে দিলাম,
এর মধ্যে মনে করো যে
খুঁটি গাড়ানো শুরু করলাম।
না তাহলে আমাদের
খুঁটিগুলো বেশি হাই না, দশ ফুটের খুঁটি, আট ফুটে নিয়ে বেড়া দিলাম। খুঁটি গাড়ানো প্রায় শেষ। আর তুলানো ভিডিওটা দেওয়া হয় নাই, অনেকগুলো ভিডিও ছাড়া পড়ছে। একা একা কাজ করি এই কারণে ভিডিও করতে পারি না। পাত তুলানো শুরু করব। পাত তুলানো ভিডিওটা দেওয়া হয় নাই, কোনো কিছু নেবেন না গ্যাস। রান্না বসানোর ভিডিওটাও দেওয়া হয় নাই, একা একা কাজ করি এই কারণে। উয়ার মাপ তুলতেছি, উয়ার মাপ উয়ার কোর থেকে হবে সতেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি দিলে হবে, তাহলে ঘরে হাই একটু ঠিক থাকবে। এ কোনা থেকে এ কোনা পাঁচ ফিট, এ কোনা থেকে ও কোনা পাঁচ ফিট, তারপরে তেইশ ইঞ্চি করে মাপ চলবে। ওর ফাঁক থাকবে তেইশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি দিলে সমস্যা, ওর ফাঁক বেশি হয়ে যাবে।
হুম। ওয়া গাড়ানো শুরু করলাম। চার ইঞ্চি পেরেক, বাতি লাগানো শুরু করলাম। ওয়া লাগানো প্রায় শেষের দিকে। কাজটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এই ঘরে টিন লাগবে প্রায় সাত বান্ডিল, নয় ফুটা টিন, আর টু এ সাড়ে দশ পিস, আর তেরো ফুটি হলো ডোঙ্গা, প্লেন শিট, স্ক্রু এক বাস্ক। যারা নীল পাড় দেন, নীল পাড়ের ধারে আর বাসা হয়, পাখি বাসা করে, অনেক ময়লা ভেতরে পড়ে। ফলো করবেন, যারা কাজ করাবেন সবাই ফলো করবেন। টিন লাগানোর ভিডিওটা দিতে পারলাম না, পরবর্তী ভিডিও দিয়ে দেব, একদম ফিনিশ ভিডিও, ফিনিশিং ভিডিও দিয়ে দেব।